প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা বাবা হারা মা হারা এক মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বাবা মা কেউ নেই। শান্তা ছোট একটা শুধু ভাই আছে, ভাইকে নিয়েই শান্তা স্বপ্ন দেখে। তো শান্তার বিয়ে শাদী হয়নি। শান্তা থাকে টিন সেটের ঘরে। তো শান্তা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। শান্তা আগে গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে গার্মেন্টসে চাকরি ছেড়ে এখন এলাকায় সেলাই কাজ করে। কাজ করে যা পায় তা দিয়ে ছোট ভাইকে নিয়ে চলে। তো এলাকার লোক অনেকেই খারাপ বলে যে শান্তার বিয়ের বয়স হয়েছে, এখনও বিয়ে শাদী করে না। তো শান্তা তো চায় ঘর সংসার করতে, সব মেয়েরও স্বপ্ন থাকে স্বামী সংসার করবে, আদর ভালোবাসা সোহাগ পাবে, কিন্তু কে তাকে বিয়ে করবে? তার ঘর দেখলে সবাই চলে যায়। তাকে কে পছন্দ করলেও আবার অনেক টাকা যৌতুক চায়, যেটা নাকি তাদের পক্ষে তার পক্ষে দেওয়া সম্ভব না। তার যারা আত্মীয়স্বজন থাকে তারা তাকে তেমন একটা দেখে না, শুধু হাই হ্যালো এই বলেই চলে যায়। কিন্তু শান্তাকে যে এই দুঃসময়ে পাশে থাকবে, সহযোগিতা করবে, সেই মানুষটি নেই। তো শান্তা এখন এসেছে, যদি ভালো একটা মানুষ পায় যে তার দায়িত্ব নিতে পারবে, সেই মানুষটি যেমনই হোক, তার চেহারা কালো হোক, কুৎসিত হোক বা বয়স বেশি হোক, সমস্যা নেই, শান্তা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো অনেকে তো আছে যে পুরুষের বিয়ের বয়স পার হয়ে গেছে, এখন বিয়ে করতে চায়, তেমন পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।